মানিকগঞ্জের সিংগাইরে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করায় চুয়াত্তর জন মুসল্লিকে বাইসাইকেল ও নগদ অর্থ পুরস্কার দেওয়া হয়। উপজেলার উত্তর জামশা গ্রামের আজগর আলী মডেল মাদ্রাসা ও এতিমখানার পরিচালক দক্ষিণ আফ্রিকা প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ মহিদুর রহমানের সৌজন্যে এ পুরস্কার দেওয়া হয়। উপজেলার জামশা ইউনিয়নের জামশা নয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে এ নামাজ আদায় করেন মুসল্লিগণ। পনেরো থেকে ষোলো বছর বয়সী বিশ জন কিশোরদের বাইসাইকেল ও চুয়াত্তর জন প্রবীণদেরকে নগদ অর্থ প্রদান করা হয়। আঠারোই ভাদ্র দুই সেপ্টেম্বর সোমবার দুপুরে উপজেলার উত্তর জামশা আজগর আলী হাফেজিয়া খাতুন মাদ্রাসা ও এতিমখানার প্রাঙ্গণে এ পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ দোয়া মাহফিলের প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আওরঙ্গাবাদ এর পীর সাহেব হাফেজ মাওলানা সাইদ নূর দাবারকাত। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জামশা কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি ও head of operation Delta Force Premier গ্রুপের মোহাম্মদ মফিজুল হক প্রতীক। উত্তর জামশা আজগর আলী হাফেজিয়া খাতুন মাদ্রাসা ও এতিমখানার সভাপতি মোহাম্মদ হাতেম আলীর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন মুফতি আবদুল্লাহ, মাওলানা মহিউদ্দিন, মুফতি মাকবুল হোসেন, হাফেজ ফরিদউদ্দিন প্রমুখ। পুরস্কার পেয়ে বেশ খুশি মুসল্লিগণ। ব্যতিক্রম এই উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয়রা।
এই এই নামাজের উদ্দেশ্য হলো এই নামাজের উদ্দেশ্য হলো আমি যখন সাউথ আফ্রিকা থাকি তখন চল্লিশ দিনে এক চিল্লায় যাই। যাওয়ার পরে আমাদের যে আমির সাহেব ছিল উনি একটা বয়ানে বললো যে যারা কিনা চল্লিশ দিন তাকবীরের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, আল্লাহ তাআলা তাদেরকে পাঁচটা পুরস্কার পুরস্কৃত করবেন। আমি ওই চল্লিশ দিন জামাতে যাইয়া আমি পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করছি যে জামাতের সাথে আদায় করছি এবং আমি সাকসেসফুল হয়েছি তখন পড়ছি। জানি না আল্লাহ তাআলা এই পুরস্কারে আমি পাবো কিনা জানি না, এটা আল্লাহ তাআলা জানে। তখন থেকে আমার মনে থেকে একটা ই হলো, চিন্তাধারা হইলো যে না, আমি তো একা নামাজ পড়লে হবে না, কারণ আমার গ্রামে অনেক মানুষ আছে, মুসলমান আছে, তারা নামাজ পড়ে কিনা এটা আমারও দায়িত্ব। সেই চিন্তাধারা থেকে আমি আমার এই গ্রামে সকল মানুষ জানি নামাজ নামাজি হতে পারে, এই চিন্তাধারায় আসলে আমার এই উদ্যোগটা নেওয়া।
উদ্যোক্তা প্রবাসী মোহাম্মদ মহিদুর রহমান জানান, অত্র এলাকার একশো জন নামাজি নিবন্ধন করলেও চুয়াত্তর জন নিয়মিত নামাজ পড়েছেন। বিশেষ মেহমান মোহাম্মদ মফিজুল হক পথিক তার বক্তব্যে বলেন,
অনেকের টাকা পয়সা আছে, কিন্তু মহিদুলের যে চিন্তা, আপনার শুধু এই মাদ্রাসা না, এই মাদ্রাসা আজকের যে এই অনুষ্ঠান আমার বোধহয় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার আমাদের পুরস্কার এবং অনুদানের যে টাকাটা সবাইকে দিবে, চুয়াত্তর জন লোকের কাছাকাছি, যেটা আমাদের মসজিদে যারা এই গত চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করছে। আমি অনেক অনেকেই অনেক কথা বলছি, আমি শুধু এই যে আজকে যে আমরা যে অনুদান বলি, উপহার বলি, যে এই জন্য অনুষ্ঠান এবং যাদেরকে আমরা দিব, আমার এটা আপনাদের কি বলে উপদেশ কিংবা অনুরোধ অন্য কোনো কিছুই না, কিন্তু আপনাদেরকে স্মরণ করে দিতে চাই।
যে যারা এই চল্লিশ দিন আমাদের এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা জামাতে পড়লেন, আমি এত খুশি হয়েছি যে ওয়াক্তীয় নামাজে সাধারণত আমাদের প্রত্যেকটা মসজিদ মসজিদেই এমন হয় যে এই দশ বারো জন লোক এরকম পড়ি, কিন্তু শুক্রবার দিন আমাদের মসজিদ ভরে যায়। এখন এই যে একটা উদ্যোগ, এর জন্য আমাদের মসজিদে কিন্তু চুয়াত্তর জন লোক, মানে আমাদের মসজিদটা প্রায় ভরে যাচ্ছে প্রত্যেকটা ওয়াক্তি নামাজে। আমরা আজকে পুরস্কার দিব, আমার অনুরোধ থাকবে এটা আপনাদেরকে একটু স্মরণ করে দেওয়ার জন্যে যে এই পুরস্কারের পর যাতে আমার মসজিদটা আবার খালি না হয়ে যায়। আপনারা যে চল্লিশ দিন যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা জামাতে এসে পড়েছেন, আমি আশা করব আরো অনেক কিছু থাকবে, আপনারা এই নামাজটা ছেড়ে দিবেন না। আর ছাড়তে বোধহয় আপনারা পারবেনও না যদি আপনারা মহব্বতের সাথে নামাজটা পড়ে থাকেন। নামাজ আপনাকে ধাক্কাতে থাকবে যে আমি মসজিদে হয়তো যেতে পারলাম, বাট নামাজটা যাতে আমি সবসময় পড়ি, এটা যেন করে ছেড়ে দিই না। আর আমরা যদি এটা এরকম হয়ে যায় যে আমরা কিছুদিন পরে যদি এরকম আওয়াজ আমরা শুনি যে এই পনেরো হাজার টাকা একটা সাইকেল নেওয়ার জন্যই বোধহয় এরা নামাজ পড়ছে, তাহলে আমার মনে হয় না যে এই নামাজের আর কোনো মূল্য থাকলো। এটা যাতে আমরা না করি, আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো, আমরা যাতে নামাজ মসজিদে এসেই পড়ি কিংবা অন্য জায়গায় পড়ি, নামাজটা যাতে আমরা ছেড়ে না দিই।